ক্রিকেটকে কিছু নোংরা লোক ডমিনেট করতে।
ঢাকার পেশাদার লীগের বেহাল দশা নিয়ে আলোচনা পুরানো। নাজমুল হাসান পাপন সভাপতি থাকাকালীন সবকিছু ছিল বোর্ডের নিয়ন্ত্রণে, তবে অনিয়মের খবর বের হয়ে আসত প্রায়ই।
পুরো টিম শেষ করে দিচ্ছে সরকারি টিম।
পাপনের আমলে তৃতীয় বিভাগের পনেরোটি ক্লাব বাছাই না খেলেই হয়েছিল উত্তীর্ণ। এন্ট্রি ফি হুট করে চার লাখ বাড়িয়ে পাঁচ লাখ টাকা করায় বাছাইয়ে অংশ নেয়নি অনেক ক্লাব। তাই বোর্ডের সুনজরে থাকা দুই ক্লাব নিবন্ধন করলেই প্রতিদ্বন্দ্বিতা ছাড়া হয়ে যেত চ্যাম্পিয়ন আর রানার্স আপ। ঢাকার মোট ছিয়াত্তর ক্লাবের কাউন্সিলরশিপের হিসেব কষেই এই পন্থা বেছে নিয়েছিলেন কর্তারা। সে সময় এসবের সমালোচনায় মুখর থাকা অনেকেই আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে নিয়ন্ত্রণ নিয়েছেন ওই বিতর্কিত ক্লাবগুলোর। ভোটের সময় ঘনিয়ে আসতেই সেগুলো নিয়ে আলোচনা বাড়তে থাকে। দুদকের তদন্তে অনিয়মের কথাও উঠে আসে। সে কারণেই পনেরো ক্লাবকে বাদ রেখে খসড়া কাউন্সিলর তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন। তবে ক্লাবগুলোর সুযোগ ছিল আপিলের। কমিশন যে বিষয়টি আমলে নিয়েছে তা হলো, ক্লাবগুলোর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত নয়, তাই চূড়ান্ত তালিকায় ফেরানো হয়েছে তৃতীয় বিভাগের বিতর্কিত পনেরো ক্লাবকে। এদিকে খসড়া তালিকায় ছিল না নরসিংদী, সিলেট, নওগাঁ, বগুড়া ও পাবনা জেলা ক্রীড়া সংস্থার কোনো কাউন্সিলর। চূড়ান্ত তালিকায় ফিরেছে চারটি, বাদ রাখা হয়েছে কেবল নরসিংদীকে। তামিম ইকবালকে নিয়ে আপত্তি উঠলেও তা আমলে নেয়নি নির্বাচন কমিশন। ওল্ড ডিওএইচএস এর কাউন্সিলর হিসেবেই আছেন তিনি। আর নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা পর ফর্ম জমা দেয়া faruk ahmed দেরির কারণ ব্যাখ্যা করায় তাকে নিয়ে আপত্তিও ধোপে টেকেনি। তিনি কাউন্সিলর রেঞ্জার্স ক্রিকেট একাডেমি থেকে। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।